একটা সম্পর্ক টিকিয়ে রাখতে গেলে সবার আগেপ্রয়োজন হয় বিশ্বাসের। দুর্ভাগ্যক্রমে যদি কখনো সেই বিশ্বাসের ভিতটা নড়বড়ে হয়ে যায়, তবে সেই সম্পর্কের প্রতি কোনো শ্রদ্ধা থাকে না। আর যখন সম্পর্কের ওপর থেকে বিশ্বাস ও শ্রদ্ধাবোধ হারিয়ে যায়, তখন সেই সম্পর্কে মায়া থাকে না। আর মায়ার টান উঠে গেলেই সেখানে ভালোবাসার মৃত্যু হয়। ধীরে ধীরে ঠিক এইভাবেই একটি সম্পর্কের বিচ্ছেদ হয়। একদিনে যেমন কোনো সম্পর্ক গড়ে ওঠে না, তেমনি বিচ্ছেদটাও একদিনে হুট করে হয় না। সম্পর্কে ভাঙন ধরবার আগে ছোট ছোট কিছু ঝড় আসে। সময় মতো সতর্ক না হলে একটা সময়ে সেই সম্পর্ক টিকিয়ে রাখার সাধ্য থাকে না। যদিও কাম্য নয়, কিন্তু তবু এইসব ক্ষেত্রে অনেক সময় তৃতীয় পক্ষেরও অসামান্য ভূমিকা থাকে।